ঘন্টায় ১৮০ কিলোমিটার বেগে ধেয়ে আসছে শক্তিশালী ঘূর্ণিঝড় রিমাল, এমনটাই জানিয়েছে আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ। ঘূর্ণিঝড়টিকে এ যাবৎকালের সবচেয়ে শক্তিশালী বলেও আখ্যা দিয়েছেন তিনি। এমনকি এই ঘূর্ণিঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে বঙ্গোপসাগরের পশ্চিম ও পূর্ব উপকূলীয় অঞ্চল। এ কারণে দেশের পুরো উপকূলীয় অঞ্চলের বাসিন্দাদের সতর্কও করেছেন তিনি। মোস্তফা কামাল পলাশ বলছেন, এখন পর্যন্ত ঘূর্ণিঝড়, নিম্নচাপ কিংবা কোনো লঘুচাপের সৃষ্টি হয়নি। তবে ঘূর্ণিঝড় সৃষ্টির জন্য যথেষ্ট পরিমাণের শক্তি জমা হয়েছে বঙ্গোপসাগরে। মে মাসের ১৫ তারিখের পর শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে রিমাল। এর আগে ৩ থেকে ৫ তারিখের মধ্যে সম্ভাব্য ঘূর্ণিঝড়টির শক্তি কেমন হবে এবং কোন উপকূল তছনছ করে দেবে তার সঠিক ধারণা পাওয়া যাবে মনে করছেন তিনি। ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাব্য সময় ১৫ থেকে ১৭ মে, আর স্থলভাগে আঘাতের সম্ভাব্য সময় ২০ থেকে ২৪শে মে। রিমাল তাণ্ডব চালাতে পারে ভারতের উড়িষ্যা থেকে মায়ানমারের রাখাইন রাজ্য পর্যন্ত। পশ্চিম উপকূলে আঘাত করার সময় ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে ঘন্টায় ১২০ থেকে ১৫০ কিলোমিটার, আর পূর্ব উপকূলে আঘাত করলে এর গতিবেগ থাকবে ঘন্টায় ১৫০ থেকে ১৮০ কিলোমিটার বলে জানান এই আবহাওয়াবিদ। যদিও বাংলাদেশ বা ভারতের আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে এখন পর্যন্ত নিশ্চিতভাবে ঘূর্ণিঝড়ের কোনো তথ্য দেয়া হয়নি। অতীতেও একাধিক ঘূর্ণিঝড় আছড়ে পড়েছে বাংলাদেশ এবং ভারতে। মোখা, আম্মান, ইয়াসের তাণ্ডবে উপকূলবর্তী অঞ্চলগুলো ধ্বংসে পরিণত হয়েছে। সেক্ষেত্রে নতুন করে ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব পড়বে কিনা তা নিয়ে এখন চলছে চুলছেড়া বিশ্লেষণ।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এদিকে বৈশাখ মাস হলেও সিলেট ছাড়া দেশের অন্য কোথাও দেখা মিলছে না বৃষ্টির। সামান্য একটু বৃষ্টির আশায় দেশের বিভিন্ন অঞ্চলে চলছে নামাজ আদায়, তারপরও তেমন কোনো সুখবর মিলছে না। আবহাওয়া অধিদপ্তর বলছে, চলতি মাসে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা নেই। তবে মে মাসের প্রথম সপ্তাহে প্রায় সারা দেশে বৃষ্টি হওয়ার কথা বলছেন তারা। তীব্র দাবদাহে নাভিশ্বাস উঠেছে সাধারণ মানুষের। রোববার যশোরের সর্বোচ্চ তাপমাত্রা ৪২.২ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এছাড়া খুলনায় ৪০ ডিগ্রি, চুয়াডাঙ্গায় ৪১.৮ ডিগ্রি, সাতক্ষীরায় ৪১.১ ডিগ্রি এবং পাবনার ঈশ্বরদীতে ৪১.৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। ঘরে বাইরে তীব্র দাবদাহের মধ্যে কাজ করতে গিয়ে অনেকেই অসুস্থ হয়ে পড়ছেন। Yasin Ali, Sonali News, Dhaka.